আজকে ছিল ভাইয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান, আর সেই জন্য আমি পরে নিয়েছিলাম একটা অর্গেনজা বেনারসি, আর তার সাথে এই মুক্তো আর গোল্ডের যে সেটটা সেটা পরেছিলাম। হাতে শাখা বাঁধা পলা বাঁধা পরে আমিও একটু বউ বউ সেজে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম যেখানে রান্না বান্না হচ্ছে সেইখানে, কারণ সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রূপোর বাসনে সব কিছু সাজিয়ে নিয়ে যেতে হবে, থালা সাজিয়ে। আর আমাদের বাড়ির নিয়ম অনুসারে বউকে পায়েস, পাঁচ ভাজা বা মাছের মুড়ো দেওয়া হয় না, মাছের লেজা দেওয়া হয়। তো সেই জন্য মাছের লেজাটাই ভাজা হয়েছে, শাক ভাজা দেওয়া হয়েছে, তার সাথে আছে হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, আর আছে হচ্ছে ডাল, আর পমফ্রেট মাছ করা হয়েছিল, পমফ্রেট মাছের ঝাল, আর আছে হচ্ছে চাটনি। তো আমি আর দিদি মিলে সমস্তটা সাজিয়ে নিলাম। তারপর দিদি এটা নিয়ে যাচ্ছিল আমাদের যে তিনতলা, সেই তিনতলার বারান্দাতেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কারণ ব্যাকড্রপটা সুন্দর করে সাজানো হয়েছিল এই পারপাসেই। আর এদিকে মা একটা কাঁসার থালার মধ্যে নতুন শাড়ি, একটা হচ্ছে গয়না নিয়েছে, এটা দেড় প্যাচটা কেনা হয়েছিল সেনকো গোল্ড থেকে, আর তার সাথে আদা, আলতা আর হচ্ছে সিঁদুর নিয়ে মা চলে এসেছে। আর এখন এই যে আমাদের নতুন বউকে মিষ্টি করে সাজিয়ে দিয়েছে, আমাদের মেকআপ আর্টিস্ট এসেছিল, তো সেই সাজিয়ে দিয়েছে। হালকার ওপরেই বলা হয়েছিল, কারণ সন্ধেবেলায় আবার বউ ভাত আছে, তো তখনও মেকআপ হবে। এই হলুদ শাড়িটা পরে যেন ওকে আরও বেশি সুন্দর লাগছিল। আর এই হচ্ছে ভাই, ভাইও একটা রেড কালারের পাঞ্জাবি পরেছে, এগুলো কলকাতা থেকেই কিনেছিল। ভাত কাপড় যেহেতু সেই জন্য রেড কালার বা এই যে ইয়েলো কালার, এই ধরনের কালার পরলে বেশ ভালো লাগে। আর ফটোতে তো ইয়েলো কালার অলওয়েজ বেশি গর্জিয়াস আসে। আর এখন এই যে এই দুজন মিলে ভীষণ বদমাশি করছিল, তোজো আর গুঞ্জা মিলে, তাদেরকে কোনো রকমে একটু শান্ত করা হয়েছে, কারণ এই যে এই লাইটটা জ্বলছে, এই লাইটের জন্য জায়গাটা একটু গরম হয়ে গেছিল, সেই জন্যই বদমাশি করছিল। আর এখন সমস্ত কিছু রিচুয়াল কিন্তু পণ্ডিত মশাই বা পুরোহিতের থেকেও বেশি নির্ভর করে ক্যামেরাম্যানের ওপরে। ক্যামেরাম্যান যেমন করে যখন বলবে তাকে তখন তেমন করেই সব কিছু করতে হবে। এমনকি সিঁদুরদান হয়ে যাওয়ার পরেও বরকে আবার বউয়ের মাথায় সিঁদুর ঠেকাতে হয়, কারণ ক্যামেরাম্যান বলে বলে। আর এই পোজটা আমি বলে দিয়েছিলাম একটা, যে নিলে পরে ভালো লাগবে এরকম একটা পোজ, তো সেই জন্য এই পোজটা একটা ফটো তোলা হলো। আর তারপরে সবাই নিজের নিজের মতন ফটো তুলে নিচ্ছিল গ্রুপে, কারণ এই সময় একটু হযবরল লাগে, কারণ এত এত রিচুয়ালস লাগে, এই সময় ফটো মনে হয় যেন তোলাটা মানে ইম্পসিবল হয়ে যায়, কিন্তু পরে যখন আমরা এই ফটোগুলো দেখি তখন ওটাই কিন্তু মেমোরি হয়ে থাকে।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর আমি তোমার আর তোমার পরিবারের সব দায়িত্ব নিলাম।
আর এভাবেই বলা হলো যে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে। দুজনেই ভীষণ লজ্জা পাচ্ছিল বলতে। দু তিনবার শট নেওয়ার পরে অবশেষে ভাই জোরে বলেছে, কারণ ভিডিও যে নিচ্ছিল সে ওই আওয়াজটা নেবে বলে ওদেরকে বারবার জোরে বলতে বলছিল। তারপরে এই যে কাপড় গয়না এগুলোও তুলে দেওয়া হলো। আর যবে থেকে মামার বিয়ে হয়েছে তবে থেকে তোজো আরোই মামা ন্যাওটা হয়ে গেছে, কোল থেকে তাকে আর নামানো যাবে না। তো ফটো টটো তুলে নেওয়ার পরে আজকে নতুন বউ সবার পাতে, মানে জ্ঞাতি যারা তাদের পাতে ভাত দিয়েছিল, তারপরে নিজেও খেয়ে নিয়েছে। তারপরে সে এখন রেস্ট করছে, কারণ এরপরে সাজাতেও লোক আসবে। আর তারপরে আমরাও খেতে বসে গিয়েছি। মেনু তো আগেই দেখেছো, বউকে যা দেওয়া হয়েছিল সেগুলোই মেনু। তারপরে এদিকে এসে দেখি আজকে আবার খাট সাজানো শুরু হয়ে গেছে। আজকে যেহেতু বউ ভাত ফুলশয্যা, সেই জন্য ফুলের খাট সাজানো হচ্ছে। পরের ব্লগে আমি বউ ভাতের দিন সন্ধেবেলায় কি করলাম সেটা শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রেখো।